Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রাতে তো মাথা যন্ত্রণা প্রচুর করছিলো, তোমরা তো বুঝতেই পারছিলে। তো যাই হোক, লাইফটা বেন্ড করে শুয়ে পড়েছি, আর ব্লগটা সেভাবে নেওয়া হয়নি। আর কি খেলাম সাবু কলা, সেটা তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করে নিচ্ছি। এই আমি বকবকানির পরেই ব্লগটা দিয়ে দিচ্ছি, দেখে নিও। খুব ছোটো করেই কালকের ব্লগটা করেছি, খুব বড় করতে পারিনি। আর এখন সকালে উঠে কাজ বাজ করে নিচ্ছি, ছেলে স্কুল পাঠিয়ে দিয়েছি, গরুর খাওয়া গেছে, ভাত বসিয়ে দিয়েছি, গরুর রান্না চিকেন বসিয়ে দিয়েছি। তো আজকে শুধু চিকেন করবো, আর কিছু করবো না, কারণ অল্প করেই করবো, যেহেতু রাতে বিয়ে বাড়ি রয়েছে, তো তোমরা জানোই। তো অল্প করে একটু চিকেন আর ভাত করবো, আর কিছু করবো না। তো রান্নাবাড়ি করবো, ভাত বসিয়ে দিয়েছি। তাই ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই। জানি না, মানে সত্যি কথা বলতে কিছু জিনিস আমি আবার দেখছি ইউটিউবে, ভাবছি ঢুকবো কি ঢুকবো না, ইচ্ছে করছে না বিষয়গুলোর মধ্যে ঢুকতে, বিশ্বাস করো। মানে কিছু জিনিস, কিছু মানুষের মধ্যে একটা জিনিস দেখছি, মানে কন্ট্রোভার্সি থেমে গেলেও কন্ট্রোভার্সি থামতে দেওয়া হবে না। এদিকে প্রত্যেককে বলা হবে কেউ কন্ট্রোভার্সি করো না, কিন্তু তারাই বসে বসে কন্ট্রোভার্সি করছে। এটা খুব বাজে বিষয় না? এই জিনিসগুলো তো খুবই জঘন্যতর একটা কাজ হচ্ছে। কন্ট্রোভার্সি আজ অব্দি বন্ধ হয়নি। দেখো কোথাও একটা দিয়ে প্রীতম কিন্তু একেবারেই এইসবের মধ্যে থেকে বেরিয়ে গেছে, ওইদিকে দিশানি ওর মতন রয়েছে, আমরাও আমাদের মতন করে ভিডিও করছি। কিন্তু কিছু কিছু মানুষের অ্যাকাউন্ট আজও সেই একই থাম্বনেল, একই লেখা, একই টপিক, সেই প্রীতম দিশানি ওই মেয়ে, এই নিয়ে পড়ে আছে। আমি একটা কথাই বলি, মানে প্রবলেমটা কি তোমরা অ্যাকচুয়ালি নিজেরাই থামাতে চাইছো না, নাকি কি বুঝতে পারছি না। কারণ প্রত্যেককে চুপ করিয়ে ভিউজ একা নিজেরা খাবে, মানে যেটা হচ্ছে আর কি, নিজেরাই বলবো নিজেরাই ভিউজ খাবো, অপরজন বললে পরেই তা নিয়ে ঝামেলা শুরু করবো। এগুলো ঠিক নয়, এগুলো বন্ধ করো, এরা এদের মতন ছেড়ে দাও না। কি নিয়ে কি হচ্ছে এখন আবার দেখছি কি টাকা টাকা নিয়ে একটা ব্যাপার এসছে। যাই হোক, অত বেশি আমি ঢুকছি না, আমি দেখছি না, দেখলে পরে অবশ্যই পুরো ডিটেলসে সবটা বলতে পারতাম। আমি ডিটেলসে জানি না, জানতে যাচ্ছিও না। যদি মনে হয় ডিটেলসে জানার প্রয়োজন অবশ্যই তখন জানবো, কিন্তু বিষয়গুলো একদমই ভালো লাগছে না। তো যাই হোক ছাড়ো, বলেছি যখন মনে হবে তখন ঠিক ঢুকবো কন্ট্রোভার্সিতে। এখনও মনে হচ্ছে না ঢোকার দরকার আছে, দেখি আরও কত দূর জল গড়াতে পারে সেটাই দেখছি। তো যাই হোক, এই তো সতেরো তারিখে আবার বিশ্ব এসে কী পুজো নেই, মনসা পুজো, বিশ্বকর্মা পুজো বলতে যাচ্ছিলাম। তো এই সতেরো তারিখে আবার মনসা পুজো, কার কার বাড়িতে মনসা পুজো হয় অবশ্যই কিন্তু বলো। আমার বাড়িতে হয় না মনসা পুজো, আমরা এমনি পুজো দিই, পাশে একটা বাড়িতে হয় পুজো, তো সে বাড়িতে দুধ কলা টলা দিয়ে পুজো দিয়ে আসি, আর আমরা বাড়িতে করি না। মনসা পুজো সামনে পনেরোই আগস্ট, সব পরপর কিন্তু চলে এসেছে। কার কি প্ল্যান আছে পনেরোই আগস্টে কিন্তু অবশ্যই বলো। আমার এখনও আপাতত কোনো প্ল্যান নেই, কারণ আমার প্ল্যান তো ফুটপাট কখন হয় কখন হয় না, হওয়া প্ল্যান ভেস্তে যায়, না হওয়া কিছুই হয়ে যায়, এরকম একটা ব্যাপার আমার, বুঝলো? যেটা চাই সেটা তো কখনো হয় না, যেটা না চাই সেটা দুম করে হয়ে যায়। তো সেই হিসেবেই পনেরোই আগস্টের কার কি প্ল্যান আছে অবশ্যই কিন্তু জানিও। আর আজকে বিয়ে বাড়ি আছে ঠিক কথা, তোমরা দেখতে পাচ্ছ আমার মাথায় তেল দেওয়া, আর আমি কিন্তু ভুরু তুলে এসেছি, জানি না কতটা বুঝতে পারছো কিনা। আমি ভুরু তুলে এসেছি সকালবেলায় গিয়ে, তো ভুরু টুরু তোলা হয়ে গেছে। ভুরুটা তুললে মুখটা বেশ ক্লিন ক্লিন মনে হয়, তাই না বলো? তো ভুরু টুরু তুলে এসেছি, কাজ বাজও হয়ে গেছে। এবার শরীরটা না কোথাও একটা খুব খারাপ লাগে, এখন একটুখানি কুলেখাড়া খাবো। কুলেখাড়া করা হয়ে গেছে, কারণ কুলেখাড়াটা একটু আমাকে খেতে হবে, যেহেতু কিছু প্রবলেম তো হচ্ছে। তো যাই হোক, যা প্রবলেম হচ্ছে হচ্ছে। অ্যাকচুয়ালি কী জানো তো, মানসিক চাপ মানে মানসিক যন্ত্রণাটা যখন বেড়ে যায় না, তখন শারীরিক প্রবলেমগুলো হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। কারণ যখন মানসিক যন্ত্রণাটা বেড়ে যায়, তো এই মুহূর্তে মানসিক যন্ত্রণাটা একটু বেশিই আছে, তার জন্যই বোধ হয় এত শারীরিক প্রবলেমগুলো হচ্ছে শরীরের মধ্যে। কালকেও রাতে জানো চারটে বাইশে, আজকে আজকে ভোর চারটে বাইশে আমি ঘুমিয়েছি।
ঘুম যে কেন আসে না, এই যে ভারী সমস্যার ব্যাপার, ঘুমটাই আসে না, কি জানি। যাই ঘুম আসবে আসবে, একবার এরকম ঘুম আসবে একদম নিশ্চিন্তের নিদ্রায় চলে যাবো। এখন ঘুম ঘুম নিয়ে এরকম করছি তো ঘুম আসছে না, ঘুম আসছে না, কিন্তু যখন ঘুম আসবে তখন একদম চিরনিদ্রায় যাবো, সেটাই মনে হচ্ছে। কারণ ঘুমটা নিয়ে খুব প্রবলেম। দেখবে মানুষের যদি ঘুম না হয় না ঠিকঠাক, পুরো দিনটা পুরো কেচড়ে যায়, পুরো মানে এনার্জি নষ্ট হয়ে যায়। ঘুমটা মেনলি খুব প্রবলেম। আমি যখন ঘুমের ওষুধ খাই তখন পুরো ঘুমাই, এখন আবার ঘুমের ওষুধ খাচ্ছি না, তাই জন্য হয়তো এরকম হচ্ছে। আবার ঘুমের ওষুধ খেলে আবার হয়তো ঠিক হবে, জানি না কি হচ্ছে, কিছুই জানি না। যা হচ্ছে হতে দাও, ছেড়ে দাও জীবনকে, জাস্ট চিল করো, চিল, যা হচ্ছে হতে দাও, নিজে চিল করো ব্যাস। যা হচ্ছে আকাশ পাতাল তুফান বিশ্ব ব্রহ্মাণ্ড যা হয় হয়ে যাক, নিজেকে চিল করতে হবে। তোমাদেরকে এটাই বলবো, যতই কষ্ট হোক যতই খারাপ লাগুক, এখানে একটা এখানে রেখে দাও, এখান থেকে এখানে কিন্তু কখনো এনো না, তাইলে কিন্তু বিশাল দুঃখ আছে কপালে, ঠিক আছে? এখানের কষ্টটা এখানেই রাখো, দাবিয়ে কাউকে বলতে হবে না, নিজের কষ্ট নিজের মধ্যে রেখে দাও। কষ্ট যখন নিজের, রাখার দায়িত্বটাও নিজের, তাই এখানে একটা এখানে রাখো, এখান থেকে এখানে কেউ আনতে যেও না কিন্তু, তাই কিন্তু খুব বিপদে পড়বে, আমি বলে দিলাম, নিজের এক্সপিরিয়েন্স দ্বারা বললাম কিন্তু। তাই বলছি কষ্টটা কষ্টের জায়গায় থাকতে দাও। উপরের এই যে খোলসটা আছে, এই খোলসটা নিয়েই চলো, মানে খোলস বলো বা মুখোশ বলো যেটাই বলা হয়, এটা নিয়েই বোধহয় চলা বেটার, আমার তো সেটাই মনে হয়। তো তোমাদেরকে এই সাজেস্টই করবো, দুঃখটা দুঃখের জায়গায় রেখে দাও, এখানে আনতে যেও না, ঠিক আছে? মানুষ মুখ দেখে যা ইচ্ছা বোঝে বুঝুক না, কেউ ভাববে সেক্সি, কেউ ভাববে অহংকারী, কেউ ভাববে দুঃখী, কেউ ভাববে ইনোসেন্ট, মুখটা দেখে যে যা ভাবছে ভাবতে দাও, মনে কি আছে সেটা মনেই রাখতে দাও, তাই না? তো চলো বেশি বকছি না, ছোটো করে ব্লগটা থাক, বেশি বকে কী হবে বলো। তারপরে তো টাটা করছি, কালকে যেটুকু ব্লগ নিতে পেরেছি ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে বিয়ে বাড়ির ব্লগ অবশ্যই কাল তোমরা পাবে, যাতায়াত, ঘোরা, খাওয়া, সাজা গোজা সবটাই তোমরা পাবে। তোমরা তো নিজেরাই ডিসাইড করে দিয়েছো কী সাজবো না সাজবো, সবটাই তোমরা পাবে। তো চলো আজকের এই অবধি থাকুক, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই অভাগী দিদির পাশে থেকো। টাটা। মুছে নাও গাটা, মুছে নাও। দেখো গোলু স্নান করে গা মুছছে, শ্যাম্পু দিয়ে ছান হয়েছে না বাবা, শ্যাম্পু দিয়ে স্নান করো, গা মোছো, গা মোছো, মোছো ভালো করে মোছো, হ্যাঁ মোছো। ওলো বাবালে, ওলো বাবালে, আইটু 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 আইটু, হ্যাঁ আইটু আইটু মোছো, আইটু আইটু খেকড়ো। এখন কিন্তু আমরা শুয়ে আছি, এই যে স্যার শুয়ে আছে আমার সাথে, আমার বড় স্যার স্কুলে আছে, আর ছোটো জন এই যে, এইভাবেই তাকে শুতে হবে। ওকে যতই ভাগাও যতই যাই করো ঘুরে এসে এখানে সোজা সোজা সোজা, যতই তাড়িয়ে দাও যতই যাই করো এখানেই সরে সরে যা, যা সরে যা, ছোবা এখানে ছোবা, চুপ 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 মা চুপ, আ আ আ চালু দিল তো কেমন গোলু হচ্ছে এই লেভেলের চালু। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আসো ছোট। এই যে সে আবার শুয়ে গেছে হাঁপিয়ে হুপিয়ে। এই দেখো হেভি বদমাইশ, দেখতে এরকম মনে হয়, বলেছি না ও মানুষের মতো। আবার দুষ্টু দুষ্টু করতে হবে মা। ও বাইতু, ও বাইতু, বাইতু তো, ও বাইতু, বাইতু দুষ্টু করতে হবে। হুম, তো চলো আমি এবার একটু উঠবো। সর না গলু, সর, ক্যামেরার সামনে দিয়ে সর। আমি এবার উঠবো, উঠে একটুখানি ছাতু দিয়ে কলা দিয়ে খাবো, খিদে খিদে পাচ্ছে। আর কাল রাত্রিবেলায় সন্ধেবেলায় সাবু মাখা খাবো, এখন সাবু খাবো না, সন্ধেবেলায় খাবো। দেখো একদিন বসে আছে কেমন দরদ এখনো, দেখেছো মুখ চুখ কেটে দেবে আমার। চলো আমি গিয়ে একটু ছাতু কলা খাই, তারপরে আবার আসছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি একটু ছাতু চিনি আর কলা নিয়ে নিয়েছি। আপাতত দুপুর টাইমটা আমি এটাই খাবো, খেয়ে তোমাদের সাথে লাইভে জয়েন করবো, লাইভে গল্প করবো। তারপরে সন্ধ্যেবেলা মা সাবু কলা মাখবে, তখন সাবু খাবো। এখন আপাতত ছাতু দিয়ে চিনি দিয়ে কলাটা খেয়ে নিই।
সেবা দিয়াছি সহস্র জীবন, এক কার্যে সপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম। আশুত সহস্র বাধা বাধুক প্রলয়, আশুত সহস্র বাধা বাধুক প্রলয়। আমরা সহস্র প্রাণ নইব নির্ভয়, আমরা সহস্র প্রাণ নইব নির্ভয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। আম অযুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়, অযুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়। টুটে তটুকু এই নশ্বর জীবন, টুটে তটুকু এই নশ্বর জীবন। তবু না ছাড়িয়ে কবু এই দৃঢ় বন্ধন, তবু না ছাড়িয়ে কবু এই দৃঢ় বন্ধন। বন্দে মাতরম, বন্দে মাতরম। শেষ।
সানের মতন পড়ে উঠে ক্যারাটে ক্লাস গেল। অ্যাকচুয়ালি প্রচণ্ড লেভেলের মাথা যন্ত্রণা করছে আমার। আমি মতন একটা স্ট্রপেক খেলাম, খেয়ে একটু বাম লাগাবো, লাগিয়ে আমি শো। প্রচণ্ড প্রচণ্ড লেভেলের মাথা যন্ত্রণা করছে। অ্যাকচুয়ালি আমার মনে হয় গ্যাসে হচ্ছে, যেহেতু সারাদিন না খাওয়া রয়েছে তো ওর জন্য হয়তো এত যন্ত্রণা করছে, ভীষণ ফাটছে। আমি মানে কি বলবো, আমার এইসব জায়গা পুরো টন টন করছে। আমি ঘরের লাইট পর্দা ফর্দা দেখো সব পর্দা দিয়ে দিয়েছি, পর্দা ফর্দা দিয়ে নিয়েছি। এবার আমি লাইটগুলো সব অফ করবো।
করে আমি একটু শোবো, প্রচুর মাথা যন্ত্রণা করছে আমার। চলো আপাতত পরে আবার আসছি। তো মা এখানে সাবু মেখেছে, কলা, নারকেল, দুধ টুধ, সন্দেশ টন্দেশ দিয়ে সাবু মাখা করেছে, কাজু কিশমিশ টিশমিশ দিয়ে, দেখতেই পাচ্ছ নারকেল দিয়ে। তো এই সাবু মাখাটা খেয়ে নেবো, এই রাতের খাবার এটাই ছিল। আর ব্লগটা কিন্তু আর বেশি বড় আমি করবো না, এখানেই ব্লগটা এন্ড করে দেবো, কারণ মাথায় প্রচুর যন্ত্রণা করছিলো। তারপর তো তোমাদের সাথে লাইভে আসলাম, গল্প করলাম, শানের গানও তোমাদেরকে শুনলাম, শান আমাকে শুনিয়েছে, আমি তোমাদেরকে শুনলাম। চলো ব্লগটা এই অবধি রইলো, টাটা, সবাই ভালো থেকো।